হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি যাব কলকাতার বড় বাজারে, আর বড় বাজারে আমি কিছু জিনিসপত্র কিনতে যাব। আর কি জিনিসপত্র কিনতে যাব সেটা তোমাদের একটু বাদে বলছি। এখন বাজে দুপুর দেড়টা, আর এখন আমি স্টেশনে এসে অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। তো বলতে বলতে ট্রেন চলেও এলো। আর এখন আমি ট্রেনে করে এখান থেকে নামবো শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা থেকে তারপর আমরা আবার অটো করে আমরা বড়বাজার যাব। চলো তোমরা দেখো, এই যে শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। দেখো বন্ধুরা, শিয়ালদা স্টেশনে কত ভিড়, যদিও শিয়ালদা স্টেশনে সবসময়তেই এমনই ভিড় থাকে। তো আমরা এখন শিয়ালদার ভেতর থেকে একটা গলি যাই বৈঠকখানা রোডের দিকে। তো আমরা এখন সেই গলিটা থেকেই বৈঠকখানা রোডের দিকে যাচ্ছি। তো যেতে যেতে এরকম কিছু জিনিসপত্রের দোকান পড়ছে। দেখো তো, দেখো এই দোকানটায় কিন্তু সফট টয়েসের কালেকশানগুলো দারুণ দারুণ। দেখো প্রত্যেকটা পুতুল অত্যন্ত কিউট, মনে হচ্ছিলো যেন সবগুলো নিয়ে বাড়ি চলে আসি। তো এখান থেকে দেখো সামনে তোমরা কিছু জুসের দোকান পাবে। এখানে অবাক জলপান বলে জানো তো যে কাউন্টারগুলো আছে, তো ওখানে বিভিন্ন রকমের মানে ড্রিঙ্ক পাওয়া যায়, যদিও সেগুলো আসল ফলের জুস না, কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমি যখনই যাই তখনই মাঝে সাঝে ট্রাই করি এই ড্রিঙ্কসগুলো, তোমরাও চাইলে করতে পারো। তো অটোতে বলবে সত্যনারায়ণ পার্ক এসি মার্কেট বা সদা সুদ কাটরা লেন, ঠিক আছে? ওইখানে তোমাদের দেখো এখন আমাদের নামিয়ে দিয়েছে, আর এখন আমরা যাচ্ছি দেখো সোজা সোজা গিয়ে মোটামুটি মিনিট দুয়েক হাঁটলে পরেই মার্কেটটা একদম সামনেই, খুব একটা ভেতরে না। তো এখন বেশ কিছু দোকানপালা বসেছে দুই সাইডে। তো আজকে আমি এসেছি মেনলি আমার বাড়িতে তিনজন গোপুসোনা আছে, আর সামনের মাসেই তো জন্মাষ্টমী, তাই এক মাস আগে থেকেই আমাদের কেনাকাটা চালু হয়ে যায়। এবছর ঠিক করেছি সমস্ত ড্রেস, জুয়েলারি সমস্ত কিছু নিজের হাতে বানিয়ে আমি গোপুসোনাদের পরাবো। তাই এখন চলে এসেছি তার সেই সমস্ত ম্যাটেরিয়াল আর কাপড় এ সমস্ত কিনতে। আর এই সমস্ত র ম্যাটেরিয়ালসের কথা এলে কলকাতার বড় বাজারের কথাই উঠবে, কারণ এই বাজারে খুঁজলে পরে এমন জিনিস নেই যে যেটা পাওয়া যায় না, সমস্ত কিছু পাওয়া যায় শুধুমাত্র এই একটা মার্কেটের ভেতরেই। ছোট বড় ব্যবসায়ীরা সকলেই কিন্তু এই মার্কেট থেকেই মানে ডজন ডজন হিসেবে মানে জিনিসপত্র নিয়ে গিয়ে ওরা ওখানে আলাদাভাবে বিক্রি করে। এখানে বেশিরভাগ কিছুই কিন্তু তোমরা একদম ডজনে বা বান্ডিলে পাবে, দুটো একটা জিনিস কিন্তু অত পাওয়া যায় না। হ্যাঁ, কিছু কিছু দোকানে পাওয়া যায়, কিন্তু সেই জায়গাগুলো একটু দাম বেশি পড়ে আর কি। তো দেখো তোমরা দেখতে থাকো, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, হলুদ রঙের বিল্ডিংটা, ওর গা ঘেঁষে যাবো। দেখো এমনি দু সাইডের দোকানগুলো দেখলে পরেও তোমরা চিনতে পারবে। তো যখন যাবে এগুলো দেখে দেখে যাবে সেই জিনিসগুলো, তাহলে তোমাদের আরও সুবিধা হবে।
তো জন্মাষ্টমীর দু তিন সপ্তাহ আগে থেকে এই দুটো সাইডে পুরো মানে গোপালের ড্রেস, গোপালের সমস্ত কিছু, মানে এত এত দোকান বসে না, কিন্তু এখানে প্রচুর প্রচুর দাম হয়। কেউ কিনতে পারবে কি আমি জানি না। আমি তো যখনই যাই তখন তেমন কিছু কিনতে পারি না। ঠিক পুজোর আগের সময়টাতে ওরা পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা দেড়শো টাকা যে যেমন ইচ্ছা চায়। তো সেই জন্য এবছর আমি ভেবেছি এত যখন জামা কাপড়ের দাম, তো তার মধ্যে হচ্ছে কি আমাদের বাড়িতে যেহেতু তিনজন গোপুসোনা থাকে, তাদের প্রচুর প্রচুর ড্রেস এবং প্রচুর প্রচুর গয়না লাগে, তাই আমি সমস্ত কিছু এবছর নিজে হাতেই বানিয়ে দেবো। আর এই মার্কেটে ঢুকতে কিন্তু তোমরা দু সাইডে মার্কেটের দু দু সাইডে একটু লক্ষ্য করবে, দেখবে সুন্দর সুন্দর ব্রাইডাল জুয়েলারি পুরো সেট পাওয়া যায়। আর জুয়েলারি সেটগুলো কিন্তু খুবই কম দাম, হয়তো দু হাজার টাকাও নেবে না, সেটা তোমরা ব্রাইডাল রিসেপশন যে কোনো অকেশনে পরতে পারবে। চলো তোমাদের দোকানগুলো একবার দেখিয়ে দিই। এই যে দেখো দেখো দোকানগুলো দেখতে পাচ্ছ, একটু সামনে নিয়ে গিয়ে দেখাই চলো। এই দোকানে কিন্তু ভীষণ ভালো ভালো সমস্ত রকমের কালেকশন পাওয়া যাবে। তো এই দোকানটায় আমি জিজ্ঞাসা করছিলাম গোপালের চুল কত দাম, মানে যেই রাধারানীর চুলগুলো পাওয়া যায় দু সাইডে বেনুনি করা, উনি উনি বললো আড়াইশো টাকা দাম। বলো এই দামটা একটু বেশি এক্সট্রিমলি হলো না? আড়াইশো টাকা দিয়ে কি কেউ রাধারানীর চুল কেনে? তাও আবার ছোটো চুল। যদি আমার বড় রাধারানী হতো তাহলে আলাদা ব্যাপার, আড়াইশো টাকা কেন, পাঁচশো টাকা দিয়েও হয়তো কেনা যেত। দেখে নাও এই চুড়ির দোকানগুলো। চুড়ির দোকানগুলোতে বিভিন্ন কালারের, তোমরা এমন কোনো কালার নেই যে যে কালার ওখানে পাবে না। আর এই যে এখন চলে এসেছি এই জুয়েলারির দোকানটায়, জুয়েলারিগুলো তোমরা এখন দেখে নাও। এই জুয়েলারি আর এই কানেরগুলো কিন্তু, কানেরগুলো মাত্র দেড়শো টাকা করে, আর গলার হারগুলো একশো দেড়শো এরকম বিভিন্ন রকম রেঞ্জে আসছে। আর এই পাশের দোকানটায় এই জুয়েলারিগুলো কিন্তু খুব সুন্দর ছিল। দেখো তোমরা গ্রিন জুয়েলারি, গ্রিন কালার যে হারের সেটটা আছে, এটা কিন্তু তোমরা রিসেপশানে অনায়াসে ক্যারি করতে পারবে। আর ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছিলো না, তোমরা নিজে গিয়ে একবার চেক করে এসো। মানে এই জায়গার এই জুয়েলারির প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দুর্দান্ত, মানে বোঝাই যাবে না এগুলো কোনো ফুট থেকে কেনা, মনে হবে কোনো অনেক বড় সড়ো দোকান থেকে কেনা। আর এরকম জুয়েলারি তোমরা যদি শ্রীহরিতে গিয়ে কিনতে চাও, তোমাদের কিন্তু প্রচুর প্রচুর টাকা নিয়ে নেবে। কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু খুবই কম দামে পাওয়া যায়। এই পিঙ্ক আর গ্রিন কালারের সেটটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ? এখানে অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এই সেটটার দাম বলেছিল মাত্র পনেরোশো টাকা। তাহলে তোমরা ভাবো, মানে দাম দর করলে পরে আরও অনেক কমে হয়ে যাবে। এখন আমরা চলে এসেছি দেখো এই চুড়ির দোকানটায়। এই চুড়ির দোকানটায় দেখো চারটে করে চুড়ির সেট মাত্র পঞ্চাশ টাকায়। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর মানে বিভিন্ন সালোয়ার চুড়িদারের সাথে পরার জন্য খুব সুন্দর সুন্দর চুড়ি ছিল। আর পঞ্চাশ টাকায় এখন কী বা হয় বলো, পঞ্চাশ টাকায় চুড়ি ভাবাই যায় না। কিন্তু তোমরা বড় বাজারে এই জায়গাটায় এলে পরে পঞ্চাশ টাকায় কিন্তু অনেক দোকানই আছে যেখানে অনেক ভালো ভালো চুড়ি পাবে তোমরা, আর সমস্ত রকম সাইজই অ্যাভেলেবেল আছে। দেখো এখন তোমাদের দেখিয়ে দিচ্ছে আরও কিছু জুয়েলারির কালেকশন।
তো তো তোমাদের মধ্যে যাদের যাদের এরকম জুয়েলারির দরকার আছে, হয়তো বা কোনো পার্টিতে পরার জন্য অথবা নিজের বিয়ের রিসেপশানে যে কোনো কাউকে গিফটও করতে পারবে, এত সুন্দর জিনিসগুলো এত কম দামে হয়ে যাবে ওরা বুঝতেই পারবে না, মানে ভাববে কি অনেক দামি জায়গা থেকে হয়তো জিনিসগুলো কিনে নিয়ে এসে তাদেরকে গিফট করেছো। তো এই জুয়েলারির মার্কেটটা ছাড়িয়ে একটু সোজা গিয়ে দেখবে বাম হাতে একটা গলি পড়ে। চলো তোমাদেরকে দেখা যায় গলির ভেতরের দিকে হচ্ছে সদাসুদ কাটরা বা যেটা কাপড়ের মার্কেট বলা হয়। ওখানে তোমরা সম এই যে বা দেখো গেট নম্বর এগারো এখানে লেখা আছে। কাউকে জিজ্ঞাসা করবে তোমরা না চিনতে পারলে ওখানে সকলেই বলে দেবে। ওখানে সবাই কিন্তু খুব হেল্পফুল। তোমরা যে জায়গাটায় চিনতে পারবে না অবশ্যই তারা তোমরা জিজ্ঞাসা করে নিও, তারা অবশ্যই দেখিয়ে দেবে। আমি কতবার হয়েছে বড় বাজার মানে তো ভীষণ বড় মার্কেট, কতবার মানে চেনা জানা জায়গাতে এসেও গুলিয়ে গেছে, যতবারই যাই না কেন মানে এত গলিগালা আর এত রকমের জিনিস না আমি মাঝে সাঝেই গুলিয়ে যাই। তো তখন আমরা জিজ্ঞাসা করে করে আবার যাই। তো ওখানে সবাই অনেক হেল্প করে, কেউ কখনো মানে এমনি অ্যাড্রেস খোঁজার চেষ্টা হলে তখন তাদেরকে জিজ্ঞাসা করে নেবে, তারা অনায়াসেই বলে দেয়। তো ঢুকেই যে সেকেন্ড দোকানটায় কাকুর দোকানে আমরা কিছু কাপড় দেখছিলাম। দেখো তোমরা, দেখা যাক কোন দোকান থেকে পছন্দ হয়। কিছু ভালো ভালো গর্জেস কাপড় কেনার ইচ্ছা আছে জন্মাষ্টমীর জন্য, যেগুলো মানে একদম খুব সুন্দর জমকালো একটা গর্জেস লুক দেবে আমার গোপু সোনাদের, সেরকমই কাপড় কেনার ইচ্ছা আছে। তো ওই জন্যই চলে এসেছি এত দূর। তো এরকম এই কাপড়গুলো দেখাচ্ছিলো আমাকে, নেটের কাপড়গুলো নেটের কাপড়গুলো আমার পছন্দ হয়নি, তাই আমি বললাম আমাকে অন্য কিছু দেখাও। মেনলি আমি কিছু বেনারসি ছাপার কাপড় দেখতে চেয়েছিলাম, তো এগুলো কিছু বেনারসি কাপড় দেখাচ্ছে, কিন্তু এগুলোর মধ্যে না আমার ডিজাইন অতটা ঠিক ভালো লাগছে না। দেখো তোমরা, তোমাদের যদি কারোর ভালো লাগে তাহলে তোমরা এই সদাসুদ কাটরা থেকে মানে অনেক কম দামে তোমরা কাপড় কিনে নিয়ে যেতে পারো। আর সবথেকে ভালো কথা হচ্ছে এখানে মাত্র এক মিটার কাপড়ও দেয়, বা এই জায়গাটাতেই সামান্য এক মিটার কাপড়ও তোমাদের দেবে। কিন্তু বড়বাজারে অন্য অন্য জায়গায় মানে তোমরা বান্ডিলে বান্ডিলে অথবা অনেক বেশি কোয়ান্টিটিতে না দিলে কিন্তু কোনো জিনিসই দিতে চায় না। তো এখানে মানে অনেক যেরকমের কাপড় চাইছিলাম সেরকমের কাপড় পাচ্ছিলাম না, বারবার এটা ওটা দেখাচ্ছিলাম, কিন্তু উনিও দু একটা কাপড় হয়তো বার করেছেন, কিন্তু সেরকম মানে অতটা আমার মন অনুযায়ী হয়নি। তো তোমরা দেখো, দেখতে থাকো। মানে ওদের কাছে ছাপা একরকমই ছিল, কিন্তু কালার অনেক রকম ছিল। কিন্তু আমি চাইছিলাম একটু ডিফারেন্ট অন্য রকমের যদি ছাপা থাকতো, মানে ডিফারেন্ট রকমের ছাপা আর আলাদা আলাদা কালারের যদি কাপড় থাকতো তাহলে আমি নিতাম।
তো উনি এই কটা কাপড় বার করছিলো, কিন্তু আমার এগুলো একদমই পছন্দ ছিল না। এগুলো ছাপাগুলো আমার মেন কথা পছন্দ হচ্ছিলো না। মানে সুন্দর যদি ছোটো বুটির মধ্যে কালারিং কাপড়গুলো হয় বেনারসি কাপড়ের, ওগুলো কত সুন্দর দেখতে লাগে বলো তো বন্ধুরা। কিন্তু আমি এখানে সেরকম কাপড়ই পাচ্ছিলাম না। দেখা যাক এখানে আরও কিছু দেখি, তারপর নাহলে অন্য দোকানে যাব, দেখা যাক। এই লাল কাপড়টাও পছন্দ হয়েছিল, কিন্তু এটার মানে যে ছাপাগুলো ছাপাগুলো একটু ছোটো ছোটো চাই চাইছিলাম। যেহেতু যদি আমার বড় রাধা মাধব থাকতো তাহলে বড় রাধা মাধবকে এমনি বড় ছাপা পরালে ভালো লাগতো, কিন্তু গোপুসোনারা তো যেহেতু ছোটো, তো ওদেরকে এত বড় বড় ছাপা পরালে ওদেরকে ভালো লাগবে না। তো সেটাই মা বলছিলো, সেজন্য উনি আরও দেখাচ্ছিলো দুটো একটা জিনিস। দেখো তোমাদেরকে বললাম না, ওনার কাছে মানে একই রকমই কাপড়, শুধু কালার আলাদা। মানে দেখো আমি যদি পাঁচটা পাঁচ রকমের কাপড় নিই, মানে ডিজাইন একই হবে, শুধু কালার আলাদা হবে। কিন্তু আমি তো এরকম চাইছিলাম না, আমি চাইছিলাম যাতে মানে প্রত্যেকটা কাপড়ই আলাদা আলাদা রকম ডিফারেন্ট সুন্দর হয়, কিন্তু এখানে একই রকম কাপড়, শুধু কালার আলাদা, এটাই আর কি। তো সাদাটাও দেখছিলাম, তারপরও আমি ওনাদের কাছে দাম দর করলাম। তো এই কাপড়গুলো আমাদের বাড়ির সামনে যে মানে মার্কেট আছে সেখানে কিন্তু আশি টাকা মিটার নেয়, কিন্তু উনি আমাকে বলছিলো একশো কুড়ি টাকা মিটার। আমি মানে একটু কম করতে বললাম, বললাম কি যে আমি তো এক পিস নেবো না, আমি অনেক পিসই নেবো, চার পাঁচ রকম নেবো, তো তুমি একটু কম করে দাও। উনি কোনো মতেও কম করলে না, লাস্টে বললো একশো টাকা মিটার হবে। এবার দেখো একশো টাকা মিটার সেটা বড় কথা না, বড় বড় কথা হচ্ছে কি আমার তো পছন্দই হয়নি। তো এই কাকুর দোকানেও কিছু কাপড় দেখলাম, এই কাপড়গুলো বেশ ভালো লেগেছিলো আমার, মিথ্যে কথা বলবো না, গ্রিনটা অরেঞ্জটা বেশ সুন্দর লেগেছিলো, কিন্তু এই কাকুর কাছে আরও বেশি দাম, দেড়শো টাকা মিটার। দেখো এই দোকানটায় কিন্তু কালেকশানগুলো বেশ ভালো আছে, কিন্তু এই কাকু একদম দাম কমায় না। দেড়শো টাকা যদি বলো তাহলে দেড়শো টাকাই, একদম কমাবে না, মানে দশ টাকাও কমাবে না। কিন্তু এই কাকুর কাছে বেশ কালেকশানগুলো, বেনারসি কাপড়ের কালেকশানগুলো বেশ ভালো ভালো ছিল। এই দেখো এই অরেঞ্জ কালার কাপড়টা নামালো, দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে কলকাগুলো সমস্ত কিছু আলাদা আলাদা, তো দেখতেও ভালো লাগছিলো বেশ কাপড়গুলো। তো উনি এখানে অনেক কটাই বেশ কাপড় নামাচ্ছিল। তো আমরা প্রথমেই বলে দিয়েছিলাম দেখো যদি মানে দেড়শো টাকা করে তো আমরা নিতে পারবো না, যেহেতু আমরা অনেকগুলো পিস নেবো, তো ওনাকে বললাম যদি একটু কম করো তাহলেই বার করো। উনি প্রথমে কিছু বললো না, হ্যাঁ না কিছুই বললো না, প্রথমে এতগুলো বার করে নিল। তারপর আমারও খারাপ লাগছিলো, দেখো দেড়শো টাকা মিটার করে আমি কতগুলোই বা কাপড় নিতে পারবো বলো।
তো ওইখানে আর তারপরে এখানেও আমার মানে কেনা হলো না, কারণ দেখো দেড়শো টাকা থেকে যদি একটুও কমাতো, যদি একশো কুড়ি টাকা বা একশো তিরিশ টাকা যাই হোক নিত, তবুও আমি নিতে পারতাম। কিন্তু এখন দেড়শো টাকায় এক মিটার কাপড় একটু আমার বেশিই মনে হয়েছে এই দামটা। তো আবার বড় বাজারের মতন জায়গায়, বড় বাজারে তো সমস্ত কিছু অনেক কম দামেই পাওয়া যায়, তাই না? তো তোমরা দেখো, তোমাদের যদি এখান থেকে কোনো রকম কাপড় ভালো লাগে তাহলে তোমরা এসো। তো এখান থেকে সামনের দিকে গিয়ে আমরা এই দোকানটা পেয়ে গেছি। তো এই দোকান থেকে আমি তিনটে কাপড় কিন-, কিনেছি। এই যে আকাশি আকাশি রঙের কাপড়টা দেখো কত সুন্দর লাগছে, ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ক্যাপ-, কাপড়টা কিন্তু খুব সুন্দর। একটা আকাশি কালার, একটা পিঙ্ক কালার আর একটা সাদা কালার, তিনটে কালার কিনেছি। আর এই দোকানটা তারপরে লাস্টে অনেক লাস্টে খুঁজে পেয়েছি। এই দোকানটায় কিন্তু অনেক রকমের কাপড় আছে বন্ধুরা। সমস্ত কাপড়গুলো মাত্র আশি টাকা মিটার, ষাট টাকা মিটার এরকম। এই যে এই কাপড়টা দেখছো কাটছে, এটা মাত্র ষাট টাকা মিটার। তাই তো ভাবছিলাম যদি আগে পেতাম তাহলে আর এত মানে এত দাম দিয়ে কাপড় কেনা লাগতো না। তো এই কাপড়গুলো আমি নিয়েছি ঠাকুরের আসন বানাবো বলে। এই কাপড়গুলো নিয়েছে মাত্র চল্লিশ টাকা মিটার। তো এখান থেকে আমি তিন চার রকম কাপড় নিয়ে নিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও আমি বড় বাজার থেকে কি কি নিলাম, তাহলে কিন্তু তোমরা মানে এর পরের ব্লগটার জন্য ওয়েট করো, কিছুদিনের মধ্যেই আমি দেখিয়ে দেবো যে বড় বাজার থেকে আমি কী কী নিলাম। হ্যাঁ, তারপরে কাপড় কিনে নিয়ে আমি চলে গেলাম লেসের মার্কেটে। ওখানে কাউকে জিজ্ঞাসা করো লেসের মার্কেট কোথায়, ওরা দেখিয়ে দেবে। আমি না পুরোপুরি প্রপার অ্যাড্রেস জানি না, আমি লোককে জিজ্ঞাসা করে করেই গেছি, সেই জন্য আমি তোমাদের প্রপার অ্যাড্রেস দিতে পারলাম না। তো এইখানে এই দোকানটা থেকে আমি নানান রকমের লেস কিনলাম, বেশ অনেকগুলোই লেস কিনেছি কিন্তু বন্ধুরা। আর আমার না লেস খুব ভালো লাগে জানো তো, মানে যে কোনো কাপড়ের মধ্যে যদি একটু লেস দিয়ে কাজ করা হয় কাপড়ের সৌন্দর্যটাই বদলে যায় বলো। তাই আমি মানে বিভিন্ন রকমের অনেক রকমেরই লেস কিনে নিয়েছি। আমার লেসটা মানে লেস জিনিসটা খুব ভালো লাগে। এত ঘোরাঘুরি করে আমরা হয়ে গেছি টায়ার্ড, তাই আমি আর মা দু গ্লাস লস্যি নিলাম। এখানে তিরিশ টাকা করে লস্যিগুলো ছিল, লস্যির গ্লাসগুলো। তো তিরিশ টাকায় বেশ ভালোই মোটাই ছিল লস্যিটা, মানে ঘনই ছিল, অতটা মানে পাতলা ছিল না। আমাদের এদিকে তো তিরিশ টাকার লস্যি অনেকটাই পাতলা দেয়, কিন্তু এখানটা বেশ ভালো ছিল। তো আমরা এখন একটু লস্যি খেয়ে নিচ্ছি। লস্যি খেয়ে নিয়ে এখন দেখি আমরা আবার কিছু গোপালের জুয়েলারির র ম্যাটেরিয়ালসও কিনেছি বন্ধুরা। কিন্তু লাস্ট পর্যন্ত আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম না, আমি না সেগুলো আর ভিডিওই করতে পারিনি বন্ধুরা। তো তাতে কি হয়েছে, তোমরা মন খারাপ করো না, আমি পরের ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো যে আমি বড় বাজার থেকে কী কী কিনলাম। আর তোমরা যদি এটা দেখতে চাও এই ব্লগটা, যে আমি বড় বাজার থেকে কী কী কিনলাম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো এবং ভালো।